আমাদের 7টার সংবাদটা একটু ডিলেতে প্রচার হচ্ছে, আপনারা সংবাদটা শুনুন।
আলাইকুম। এখন শুনবেন রাত 30টার সংবাদ। রেডিও সেরাবেড়া সদ্যের বসই দ্বারা খবর প্রচারিত হচ্ছে square মাস্টার বাড়ি, কচুবাগান, কুতুকুতু সেন্টার, বাহাত্তরা টেলিমিডিয়া থেকে। খবর বলছি আমি মোহাম্মদ boshir ahmad. ঢ্যাং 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 ঢ্যাং, সবাই কান খাড়া করে নামান। সংবাদের শুরুতেই শিরোনাম। স্কোয়ারের মিলের দুয়ারের ভিতর একটি চাউলের খনি, মাস্টার বাড়ি ঘোড়ার গাড়ি দুর্ঘটনা, কুচ্চি মুরগি বন বিলাই ধরে নিয়ে পালাতক, বঙ্গোপসাগরে আগুন লেগে পানিপুরে সারকার হওয়া, বুড়িগঙ্গা নদীতে জাহাজ ডুবে যাওয়ার ঘটনা। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনলেন, এখন শুনবেন বিস্তারিত। খবরে জানা যায়, খোদামুখীর বাড়ি দাঁড়ায় তো ঘোলায়, ইকরাঙ্গের হাঁসটি ধরে নিয়ে জাজ্ঞা ভোলায়। হাঁসটি ধরে নিয়ে যায় তো পশ্চিমবঙ্গের ভারত থেকে। রাতের বেলা দরবাদরবি হয়, কোনো সুসংবাদ পাওয়া যায়নি। সকালবেলা সংবাদ পাওয়া যায় তিন ফকিরের দরগায়। খবরে জানা যায় হাঁসের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বন বিলের লোম কটা ঝরে পড়ে গিয়েছে। গতকাল কাটাখালী ব্রিজের পাড়ে একটি মহিলা দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পর একটি বাইরে মাছ উড়ে যায় গাছের উপরে। খবরে জানা যায় মহিলার উড়নার বাড়ি লেগে বাইরে মাছের 36টি দাঁত ভাঙে জায়গায় পড়ে যায়। বাইরে মাছটি দুঃখ প্রকাশ করছে যে সে এখন দাঁত দিয়ে কিছুই চিবিয়ে খেতে পাচ্ছেন না। আমাদের কতবেলাদার বাইরে মাছের দাঁত লাগানোর জন্য 36 লক্ষ টাকা পুরস্কার প্রদান করেন। গতকাল স্কোয়ারের ১ নং এক গেটের নিচে একটি চাউলের খনি পাওয়া গিয়েছে, তাতে 3 কেজি 3.5 কেজি চাল পাওয়া গিয়েছে, আরো পাবো বলে আশা করা যাচ্ছে। এসব চাল তোলার জন্য আমাদের হবির বাড়ির যত গুলশাপ ঠিক করা হয়েছে। আমাদের পটল কুমার বলেছে এ চাল বাংলাদেশে থাকলে পরে বাংলাদেশের অভাব অনটন বেশি পরিমাণ বেড়ে যেতে পারে, তাই এ চাল বিদেশে যাবে বলে 4টি কোস্টার জাহাজ ভালুকা ব্রিজের নিচে ঘষা ঘষি করিতেছে। বর্তমানে বাংলাদেশের মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে বুড়িগঙ্গা নদী দিয়ে একটি মায়াবরী জাহাজ যাইতেছিল। এক বাইলি মাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মায়াবরী জাহাজটি ভাঙ্গে চুরে পানির ভিতর পড়ে যায়। খবরে জানা যায় জাহাজের ভিতর যত মায়াবরী ছিল সব মাছে খাইয়ে মাছের সন্তানাদি বন্ধ হয়ে যাওয়ার কারণে বর্তমানে বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে।
ভোর 7টার সময় আরিচা ঘাট দিয়ে একটি হাতি যাইতেছিল। হাতিটি যাওয়ার পরে ফেরিখানা নষ্ট হয়ে যায়। 15-16খানা বাস বোঝাই সহকারে ফেরিটি হাতির পিঠের উপর তুলে দেওয়া হয়েছিল। হাতিটি লিলিজিলি করে যাইতেছিল। এক রয়না মাছের পাড়ায় হাতিটি চ্যাপ্টা হয়ে যায়। রয়না মাছের পাড়ায় হাতিটি চ্যাপ্টা হয়ে গেলে বাস কয়েকখানা ধরধার করে পানির ভিতর পড়ে যায়। খবরে জানা যায় বাসের ভিতর যত লোকজন ছিল লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বাস কয়েকখানা হার্ট ফেল হয়েছে। এরপর এক মহিলা বাস কয়েকখানা বাম হাত দিয়ে টেনে তুলে আরিচার হোটেল থেকে 14 বালতি ফ্যান খাইয়ে সুস্থ করা হয়েছে। গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে যায়। মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শ্যাওলাঘাটের নিরাপদ জায়গায় আছে। আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে আমাদের কাঁঠাল চৌধুরী বলেছে বহু ঘর বাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই আগুন নিভানোর জন্য আমাদের বরিশালের তরফ থেকে 7 বস্তা পেট্রোল ও 14 বস্তা কেরোসিন পাঠানো হয়েছে। লিটিল লিটিল ট্যাংরা মাছ কাটতে হয় দেরি কুন্নার তরকারি, this is the কাঁচামরিচ, ভালো করে সেদ্ধ করিস, দিলে দিস, না দিলে না করিস। পাঙ্গাস মাছের লম্বা কাটা, শরীরটা তার আটা আটা, গাদার মারে রানতে করলে কপালে মারে জাটা। এটা আমার গল্পের আলাপ না। আমাবস্যার রাতে চানমিয়া ঢ ঢ করতেছে, কুত্তায় খের খাইতে আছে, বলতে ঘুরতে আছে। বাড়িতে এসে চোর চোরের দিলে লড়ানি, বেড়া ভাঙ্গা দিল তো। চোর যায় উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। দৌড় পারতে পারতে সামনে পড়লো নদী, নদীর প্যাঁচ মারিয়া লেটির ভিতরে সাঁতরানি দিলাম। সাঁতরাইতে সাঁতরাইতে দাঁড়িতে বাজিয়ে লোকটা চিংড়ি মাছ। বাড়িতে এক গাদার মেরে কইলো পোলা ভান্ডিরে ভর্তা কর, চিংড়ি মাছটিরে খাবার দে। সবশেষ আবহাওয়া। আজ রাত দেয়াল পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে ছয়সে সত্যিপুর কাত্রিবাস রেডিও আবালপুর সিভিলের মাদ্রাসার উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বৃষ্টি ও বজ্র বৃষ্টি সহ বয়ে যেতে পারে। এর সাথে সাথে ইটপাটকেল ও পাথরের খোয়া পড়ার সম্ভাবনা রয়েছে। এসব এলাকার সাইকেল ও বাইসাইকেল ও মোটরসাইকেলকে 10 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এসব এলাকার গাড়ি ও মাইক্রো বাস গাড়িকে ঘরের ভিতর বাঁধতে তুই বসে থাকতে বলা হয়েছে। এবং এই আবহাওয়ার পূর্বাভাস রাত দেয়াল পর্যন্ত বহাল থাকিবে। আগামীকাল রোদ উঠবে এবং সারাদিন 14 বার বৃষ্টি হতে পারে। সূর্য উঠবে সকাল 10:30টায়, সূর্য অস্ত যাবে বেলা 2:30টায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।